মিলে বই না, হলুদ মিলাই।
হ্যাঁ মিলাও, যেটাই মিলাও।
এ
ওরে আল্লাহ, আচ্ছা আচ্ছা, তোমার কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে। 9টার ভিতরে বাকি আছে আর দুটো। তা আমিও পারি না, তুমি যত সুন্দর পারো। মাত্র 1 মিনিট হয়েছে সময়, তাতেই তুমি এতগুলো মিলে ফেলছো। তোমার হাতে আরো 2 মিনিট সময় আছে, 3 মিনিটে মিলাবে।
3 মিনিটে পারবো মানে।
আচ্ছা দেখি কয় মিনিটে পারো, দেখা যাবে। তোমার মাথায় বুদ্ধি আছে, বোঝা গেছে।
এই যে একটা এই জায়গা, এই জায়গা কে
ওই তো, ওটা ঠিক হয়ে যাবে না, ওটা সাইডে নিতে হবে। হ্যাঁ
এটা এই জায়গা থাকুক সব।
ওই যে 3টে মিলে গেছে অলরেডি। ও ফাইন, ও ফাইন।
দুই কোন আছে না, পারবো না।
কেন এর আগে তুমি মিলাইছো না?
অনেকক্ষণ মিলেছে।
সে যতক্ষণ লাগে লাগুক, মিলাও। ওরম না,
এইটা এই জায়গা থাকার কারণে আমি পারতেছি। এটা এই জায়গা সাবত থাকুক।
ওই যে নিয়ে আইসো তোমার মধ্যে,
এই যে একখান এ আর মিলে তো কঠিনের কঠিন হবে না বাবা, মিলবে না নে।
মিলবে। তোমার জ্ঞান আছে।
এই জায়গা আসে না কেন?
এটা সবই গাছ। এই জায়গার টানতে হবে, এই মাঝখানেরটাও আছে, এই নিচে আছে একটা। হবে না বাবা?
যে কয় মিনিট লাগে মিলা। এই যে তোমার এক সাইডে তিনটে হয়ে গেছে অলরেডি, ছয়টা হয়ে গেছে। তুমি পারো না এমন কিছু আছে?
এই যে জায়গা, এই জায়গা আসে। এই জায়গার কোনো হলুদ আছে? হলুদ তো নাই, এই জায়গা সবই। এই জায়গা টানছি। হয় না রে, এ আর হইছে, হবে না, কই হবে না না। এই যে টানছি, কিন্তু এই মাঝখানে একটা আছে। ওরে বাবা, এই মাঝখানে একটা হয়। রে আল্লাহ, এই জায়গাটা হইলে মাঝখানেরটার সাথে যায়, হবে না নে, অনেকক্ষণ লাগাইছে।
লাগো। এই এই যে, এই।
এই যে একটা, এর কি জ্বালা কোনো শেষ আছে?
এই তো, এই তো, এই জ্বালা মানে দেখছা, ওই রকম সিরিয়ালে আনতে হবে। তুমি তো মিলাই ফেলাও সবই। কো সেটা?
আল্লাহ জানে।
সেটা কো?
আর একটা কো গেল, কোন জায়গা?
এই তো দুইটা, ওই মাঝখানে একটা আনতে হবে খালি। হ্যাঁ,
এই যে একটা আছে, এই যে একখান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওরে বাবা,
ওরা মাঝখান থেকে ঘুরে নিয়ে আসো। ওই মাঝখানেটা ঘুরলে দিলে আসে না?
হ্যাঁ হ,
কো গেল?
ও এই জায়গা আছে।
মিলানোর কাছাকাছি চলে আসছে এবার।
ওই সে দুটো কো?
ওরে বাবা, ওরে কষ্ট রে।
এই দুটো আইছে।
হয় দুইটা তো আছেই, কিন্তু এই যে ওই সেটা কো, সেটা যদি এই জায়গা থাকে না, এই জায়গা থাকলে বেশি ভালো হয়।
হ্যাঁ,
সেটা যদি এই জায়গা থাকতো একবারে মিলে ফেলাইতাম।
ওই যে ওই যে ও
হ্যাঁ পুরা বাবা, এটা তো আসে এই জায়গা, কিন্তু সমস্যা নেই। ওরে বাবা, এই জায়গা তিনটা খাম্বা আসলো।
এই তো, এই তো
আমি কই না আসবে না, এটা জীবন আমার কাছে
আসবে। তুমি এর আগে একবার মিলাইলে না?
হবে না, অনেকক্ষণ লাগবে।
লাগো কতক্ষণে মিলাও দেখো পারো।
কি আমি পারি না। এই জায়গা সেই দুটো কো গেল। আবার অন্য দুটো মিলাইতে হবে।
তুমি না ঘুরইলে? এই
এ এখানে যদি আসে একটু জন্য, এই একটা ওই জায়গা নাই, সব কটা এই জায়গা। এই মাঝখানেরটা এই জায়গায় বেশ হালে, এই জায়গায় না, এই জায়গা তো আসে। আসবে না বাবা, এ আর আসবে না নে।
কেন তুমি না ওই দিন মিলাইলে?
ওই দিন তো।